আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে রমজান মাস সালাম দিলাম। সালাম দিয়ে আমার কথাগুলো শুরু করতে যাচ্ছি। কথা শুরুতে বলে নেই, দালাল আমাকে আসার আগে বলছিল আমার চাকরি দিয়ে ফ্যাক্টরিতে বা গার্মেন্টস ফ্যাক্টরিতে বা শপিং মলে বা মার্কেটে বা সুপার শপে দিবে বা কফি শপে দিবে, এসব কথা বলে আমাকে দেশ থেকে নিয়ে আসছে। দালাল আমাকে বাংলার টাকায় 4.5 লক্ষ টাকা নিছে। নেওয়ার পরে আমার কোনো খোঁজ খবর নেয় নাই। মেডিকেল হওয়ার পরে আমাকে দুবাই নিয়ে আসছে। লুডির দোকানের চাকরির কথা বলছিল 800 দেরহাম টাকা খাওয়া দিবে, আমার কাজের উপর ডিফেন্স, সে বেতন কত ধরবে। তখন আমি চিন্তা করলাম আমার সাধারণ জ্ঞানে যে 800 টাকা দেরহামে আমার ব্যক্তিগত খরচ, নেট বিল যাবতীয় খরচ গিয়ে কয় টাকা থাকবে, সেই হিসাব করে এই কাজ আমি নেই নাই। তখন আমাকে বলছে প্লাম্বারের কাজ, ডাক্টিং এর কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ করবো কিনা। তখন আমি চিন্তা করলাম যে ভবিষ্যতে কিছু করতে চাইলে, যেহেতু চলে আসছে এতগুলো টাকা খরচ করে, তো বেকার তো থাকা যাবে না, কিছু না কিছু করতে হবে। তো আমার মাইন্ডে নিলাম আমি কাজ করব হচ্ছে প্লাম্বারে। তো প্লাম্বারে এক জায়গায় কাজে ঢুকলাম। তো আমার দালালে, আমার আরবাবে, মানে দুবাইতে আরবাব বলে, বাংলাদেশে দালাল বলে। তো উনি আইনা এক ঠিকাদারের মাধ্যমে দিছে, একজন পরিচয়ের মাধ্যমে ওই আর কি। দেওয়ার পরে ও 8 টাকা ঘন্টা নিছে এই কোম্পানি থেকে। ও 8 টাকা নেওয়ার পরে আমাকে 6 টাকা দেয়। কোম্পানি যদি কাজ থাকে তাহলে আমাকে নেয়, কাজ না থাকলে নেয় না। কাজ যদি বেশি থাকে তাহলে আমাকে নেয়, আর কাজ কম থাকলে কোম্পানির যে বিশাল লোক, বেসিকের লোক, সেই ওয়ার্কারগুলোকে কোম্পানি নিয়ে কাজ করায় আর আমাকে রুমে বসায় দেয়। তো সেই ক্ষেত্রে আমি টাকা পয়সা কামাইতে পারি না, 800-900 টাকা স্যালারি কাজ করছি, ওইরা পেটে ভাতে কোনো রকম আমি বাইসা ছিলাম। এরপরে এখানে থাইকা আমি আমার নিজের মধ্যে পরিচিত হইয়া আমার দেশির মাধ্যমে আমাকে কাজ বাউ করে দিছিল। তিনি বাড়ি হচ্ছে ভৈরব শাহনাজ ভাই, উনি এক জায়গায় কাজ বাউ করে দিল, 1700 টাকা স্যালারি আমি কাজ করছি। রুম ভাড়া এবং খানা দিয়া মোটামুটি অনেকদিন চাকরি করছি। করার পরে আমি এখান থেকে কিছু টাকা দেশে পাঠাইতে পারছি। তারপর এখানে যাওয়ার পরে আমি আরেকজনের সাথে চিনা পরিচয় হয়েছে। হওয়ার পরে এক জায়গায় 1800 টাকা বেসিক, 8 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা ওভার টাইম, 1 ঘন্টা রেস্ট টাইম, এভরিথিং আমার মোটামুটি ভালো টাকা স্যালারি হইতো। আসার পরে আমি কিছু টাকা নিজের স্বাধীন মতে চলাফেরা করতাম। এখানে 4 মাস কাজ করছি। করার পরে এখানে চাকরির তেমন বেশি একটা ফেসিলিটি নাই, সুযোগ সুবিধা নাই। সেই ক্ষেত্রে চাকরি ছাইড়া আমি চলে আইছি, বুঝছেন? আজকের কথাটা দুঃখজনক ভাবে বলতেছি, দুঃখ প্রকাশ করতেছি। বিদেশ যদি আসতে চান, নিজের লোক যদি থাকে তাহলে বিদেশ আইসেন, তা না হলে আইসেন না। তা না হলে যে আমাদের মতো কষ্ট করতে হবে, কষ্টের কাজ করতে হবে। এই যে দেখেন, এসব কাজ যদি করেন আপনি, দেখেন, সম্পূর্ণ কষ্টের কাজ, রোদ্রের মধ্যে কাজ, হাজারো প্রবাসী বাধ্য হইয়া সেই কাজগুলা করতে হয়, মনের বিরুদ্ধে এই কাজগুলা করতে হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।